কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দোল। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোলবিলাসী বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকে আছে, নাচিবে আজ তোমার নাচে সময় তারই হলো।